এই বাবু ওঠ, ভাত খাবি না? ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি আর ওঠ। এখন কটা বাজে বলতো? প্রায় দুটো বেজে গেছে। বাবা, দুটো সাত বাজে। চল খেয়ে নিবি, চল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বেজে গেছে দুটো সাত। তো সব কাজ বাজ সেরে স্নান করে এবার চলে এসেছি ভাত বাড়তে। সকালে তো খাওয়া দাওয়া করি না, ছেলে কচুরি খেয়ে ঘুম দিচ্ছে। যেহেতু ও খেলতে গেছিলো, সেই ভোর চারটের সময় উঠে ফুটবল খেলতে গেছিলো, তারপর দৌড়াদৌড়ি করেছে মাঠে, ও ক্লান্ত, কচুরি খেয়ে ঘুমাচ্ছে, সেই অবধি ঘুমাচ্ছে, এখন উঠছে না। চলো আজকে কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকে হয়েছে আমার প্রথমে প্রথম থেকে শুরু করি, এই দেখো ভাত, ভাত আর এই যে টক ডাল, আর এখানে আছে বিরমি শাক। অনেকে কি বলে, কি একটা শাক বলে, আমরা বলি বিরমি শাক। হুম, এটা কিন্তু ব্রেনের পক্ষে খুব ভালো এই শাক খাওয়া। এই শাক ভাজি আর হচ্ছে ডিম ভেজে নিয়ে আসলাম আমি এখন। আর এখানে কি আছে দেখো, আমি ভুলে গেছি কি আছে। ও, এখানে আছে ভেন্ডি ভাজা। তো আজকে হাজবেন্ড বাজারে যায়নি, কয়েকদিন ধরে ওর শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর ভাব হয়েছে, জ্বর জ্বর ভাব না, জ্বর হয়েছে। রাত্রে এত কাশি হচ্ছে একদম ঘুমাতে পারছে না, যার কারণে আজ কয়েকদিন ধরে বাজারে যেতে পারছে না। তো এই রাতে করে যাই হোক কিছু নিয়ে আসছে, সেইভাবে আর কি রান্নাবান্না হচ্ছে। তো এখন এই ভাত বেড়ে নেব। সকাল দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করিনি, শরীরটা খারাপ লাগছিল, কয়েকদিন বাদে বাদে শরীরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে। ভাতটাকে বেড়ে নিচ্ছি, ছেলের জন্য বাড়ছি, এক হাতে ফোন তো অসুবিধা হচ্ছে। সব কিছুই তো তোমাদের সঙ্গে করে শেয়ার করতে হবে বন্ধুরা, বুঝতেই পারছো আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, যেহেতু আমাকেই এক হাতে ফোন ধরে এক হাতে দিয়ে ভিডিও করতে হয়, একটু অ্যাডজাস্ট করে নাও। যারা আমার নিত্য প্রয়োজনীয় বন্ধু আছে, মানে নিত্য দর্শক আছে, প্রতিদিন যারা আমার ভিডিও পছন্দ করো, প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে এইভাবে থেকো, তাহলে আমার একটু হেল্প হয়।
ভাতটা আমার বাড়া হয়ে গেছে, এবার বিড়মি শাক দেবো ছেলেকে, দেখি ও খায় নাকি। ও একদমই এই শাক খেতে চায় না, ঠিক আছে। এবার আমার হাজব্যান্ড তোর জন্যই বেশি নিয়ে আসে, এটা খাওয়ার পক্ষে খুবই ভালো, খাওয়ার পক্ষে বলছি, ভালো বলে দিচ্ছি। এই যেখানে ভাত ভাড়া, এটা ছেলে, এটা আমার। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপর আবার তোমাদের সামনে আসছি।
ওই দেখো রকি কি করছে। রকি রকি যদি আমার ছেলের বাবাকে দেখেছে একদম পাগল হয়ে যায়। ও খুব ছোটোবেলায় এই বাড়িতে এসেছে। এই বাড়িতে একটা ছেলে ওকে নিয়ে এসেছিলো, একদম ছোট ছিল। তো আমাদের ওপারে বাজার আছে, বাজারে ওখান থেকে নিয়ে এসেছিলো। এবার নিয়ে আসলে ও তখন ওই ওপরে থাকতো, মানে এই যে দেখা যাচ্ছে ওপরের ঘর, ওই ওই যে দেখা যাচ্ছে ওই ওপরের ঘরে থাকতো। তো ছেলেটা হচ্ছে এখানে আর নেই, ছেলেটা চলে গেছে বাড়িতে। এবার ও কী করবে, ওকে বের করে দিয়েছে। বের করে দিলে সেখান থেকে এই বাড়ি ছেড়ে ও কোথায় যাওয়া, কোথাও যায় না। বাড়ির লোকেরা ওকে কত মারধর করে, তাও রকি কোথাও যায় না। আর আমার হাজব্যান্ড ওকে খুব ভালোবাসে, হুম, প্রতিদিন ওর জন্য বিস্কুট নিয়ে আসবে। তোমরা তো দেখেছো ওকে কেমন বিস্কুট দেয়, ও খায় খুব মজা করে। আমি যেই ওর নাম ধরে ডাকবো সেই তাকিয়ে পড়বে, রকি আয় আয় আয়, কি খাবি কি খাবি বল, বিস্কুট খাবি বিস্কুট খাবি? হ্যাঁ। আমার হাজব্যান্ড ওকে বাড়ি নিয়ে আসে, মানে ও যখন কাজ থেকে বাড়ি আসবে ও পেছন পেছন আসবে। এবার আসলে আমি ওকে বকা দিই যে বাড়ির মধ্যে জায়গা দিও না, যেহেতু আমি ভাড়া বাড়ি থাকি, তো সেক্ষেত্রে যদি ও পটি করে যায় তখন তো আমাকেই পরিষ্কার করতে হবে। এবার বাড়ির লোক তো আমাকেই বকবে না যে তোমরা কুকুর নিয়ে আসছো, বাইরের কুকুর বাড়ির মধ্যে ঢুকে ঢুকাচ্ছ, বাড়িটা নোংরা করছো। সেটা বোঝে না, ওকে বললেও রেগে যায়, বলছে না ও করে না, অন্য কুকুর করে আর ওর নামে দোষ দাও। ওকে এত ভালোবাসে, আর ও তো একদম ওর গা বেয়ে উঠে যায়, মানে ওকে কোলে নাও সেরকম একটা ব্যাপার। আর এদিকে খাওয়া দাওয়া সেরে ছেলে আর আমি এই যে একটু শোবো, ছেলে যে বিছানা করে নিয়েছি, একটু শোবো। এইখানটা একটু ভিডিও করলে একটু পরিষ্কার আসে, পাশে জানলা যেহেতু এই জন্য একটু ক্যামেরাটা পরিষ্কার আসে। তো চলো একটু দুপুরবেলায় একটু ঘুম দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? চলো এখন যাচ্ছি একটু রাস্তায়, অনেকদিন রাস্তায় যাই না। তো ছেলে বলছে মা চলো একটু রাস্তায় চলো, তো যাচ্ছি একটু রাস্তার দিকে, যাই একটু ঘুরে আসি, একটু হাঁটাহাঁটি করে আসি, সারাদিন তো ঘরেই থাকি। তো চলো রাস্তায় যাই। লাইটটা অফ করে নিলাম।
সাইড দিয়ে আয়। কি ব্যাপার, দেখা যায় না, তোর মেয়ে কি করে? ও কি হয়েছে, শরীর খারাপ? জ এটা কে, এটা কে, এটা কে, এটা এই যে, এই যে, এই যে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা শালা থাকবে না, আর থাকবে না।
রাস্তায় বেরিয়ে একটু কথা বলছিলাম, এরই মধ্যেই বাবুটার মা আমাকে বলছে, বৌদি একটু রাখো, আমি একটু মেয়েকে পড়তে দিতে যাচ্ছি।
এইটুকু বাটিতে হবে? ওর কাকা তালের বড়া পাঠিয়েছে, এটা নিয়ে যা। শক্ত হয়েছে একদম।
তালের বড়াটা ভালো হয়েছিল খেতে, কিন্তু একটু শক্ত ছিল, মানে দুই দিন হয়েছে তো বানিয়ে হয়তো রেখেছে, শক্ত হয়ে গিয়েছে।
এদিকে হাজব্যান্ড আর ছেলে বেরিয়ে গেল, ওরা দুজন দুজনের কাজে বেরিয়ে গেল। আর এখন আমি যাব জল ভরতে, টাইমে জল চলে এসছে, দু বালতি জল ভরবো। তো চলো জলটা ভরে নিই।
এখন বাজে সাড়ে সাতটা আর আমি চলে এসেছি জল ভরতে, যেহেতু সাতটায় জল আসে। তো হাজব্যান্ড গা ধোয় প্রতিদিন কাজের থেকে এসে, আজকে আর ধোবে না যেহেতু ওর জ্বর চলছে, তো আমি তাও ভরে রাখছি। আর এদিকে যেখান থেকে আমি জলটা তুলছি ওখানে না খুব বালি, মানে কাঁচা জায়গা, তো সেক্ষেত্রে আমার নাইটিতে জড়িয়ে যাবে, তাই নাইটিটা একটু গুটিয়ে নিয়েছি, নাইটিটা একটু লং তো। আর এইদিকে দড়িতে আমার পাপোশ, তারপরে ঘর মোছা ন্যাতা অনেক কিছু ছিল, সেগুলোকে এখন তুলে নিচ্ছি। পাপোশগুলো তিন দিন হলো কেচে দিয়েছি, একদমই শুকাচ্ছে না, যেহেতু রোদ হচ্ছে না, বৃষ্টি থেকে থেকে বৃষ্টি হচ্ছে, কাছাকাছি করেও আমি সমস্যায় পড়ে গেছি। এখন রেখে দিচ্ছি বারান্দায়। তারপর আমার পায়ে একটু বালি জড়িয়ে গেছে, এই যে আমি একটু ধুয়ে নিচ্ছি। কি করব, মানে এইভাবেই আমার <laughs> জীবনযাপন করতে হয়, কিছু করার নেই। তোমরা কিছু ভেবো না যে আমি নাইটিটা উঠিয়ে নিয়েছি, তা নাহলে বালিগুলো প্রচুরভাবে জড়িয়ে যাবে। আর এখন আমার বালতিটাও ভরে গেছে। বালতিটাকে আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আমিও মাঝে মধ্যে একটু রাত্রে করে গা ধুয়ে নিই, তো যেহেতু বৃষ্টি চলছে সেজন্য আমি আজকে আর গা ধোবো না, ঠান্ডা লেগে যাবে। আর এখন ঘরে ঘরে প্রায় সর্দি জ্বর লেগেই রয়েছে।
তো ট্যাঙ্কিটাও খুলে দিলাম, ট্যাঙ্কিটাও ভরে যাবে। যেহেতু রাতে রান্না আছে, যদি টুকটাক বাসন বেরোয় সেগুলো তো ধুতে হবে। ট্যাঙ্কিটা খুব একটা বড় না, তো সেজন্যে সবসময় আমি ট্যাঙ্কিটাকে ভরে রাখি। আর ছেলের মজাটা ছিল, এবার আমি ঘরে নিয়ে চলে আসলাম।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। সারা দিনটা ভালো ছিল, দেখো এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আজকে সারাদিন ওয়েদারটা ভালো গেল, একবার মেঘ করে এসেছিলো তো বৃষ্টি আর হয়নি, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে এখন আমি ডাল রয়েছে, সে ডালটা গরম করব। ডালটাকে যদি গরম না করে নিই ডালটা নষ্ট হয়ে যাবে। হাজব্যান্ড তো গেছে বাজারের দিকে, দেখি কি নিয়ে আসে। আবার মাছও নিয়ে আসতে পারে, মাংস আনবে না, মাংস আগের দিন খেয়েছি তো, হয়তো মাছ নিয়ে আসতে পারে। আর ডাল হলে তো একদমই খেতে চায় না, একবারের বেশি আর খাবে না। তো টক ডাল হলে একটু অর্ধেক খায়। এই চাদরটাকে কেচে দিয়েছিলাম, তো হালকা ভিজে আছে, বেশি একটা শুকায়নি। আজকে যাই হোক একটু রোদ হয়েছিল। এখানটাতে মেলে দেব। এই যে চাদরটাকে এখান থেকে মেলে দিলাম, এখানে মেলে দিলাম। ওই যে ঘরে পাখা চলছে, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। যদিও একটু অতটা শুকনো হবে না, তবুও সারা রাত থাকবে তো অনেকটাই টেনে যাবে। একটু জোয়ান খেয়ে নেবো, গ্যাস হয়ে গেছে, তালের বড়া খেয়েছি তো ভীষণ গ্যাস হয়ে গেছে। এই যে জোয়ানটা খেয়ে নেবো একটু। দেখো জামা কাপড় দেখো, এখানে কিছু এখানে কিছু, ছেলে আর ছেলের বাবার সব ছেড়ে রেখে গেছে, এগুলো সব ছেলের। দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসছে। উফ, এই সিঙ্গারাগুলো খেতে এত সুন্দর, ছোট ছোট কিন্তু হেভি টেস্টফুল। আজকে শুধু খাবারই আসছে, এত খাবার, সারাদিন শুধু খাবারই আসছে। খাবে না?
ছেলে বলল মা একটু চা করো, আর এদিকে আমি এই যে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, আর তার সাথে নিয়ে নিয়েছি গরম গরম সিঙ্গারা, আর এক প্যাকেট দুধও ছিল ঘরে, সেই দুধটা লিকার চায়ে মিশিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ আর কি।
হ্যাঁ বল। হ্যাঁ বড় আছি। আর বড় খবর হুম। হ্যাঁ, সবাই ভালো আছে।
সেটা দিয়ে এখন ছেলে আর আমি সন্ধ্যাবেলা টিফিন সেরে নিচ্ছি, সিঙ্গারা আর দুধ চা।
কোথায়? হ্যাঁ।
আর এদিকে আজকে রান্না হয়েছে কি দেখতেই পাচ্ছ, ডিম রান্না হয়েছে, হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে। আজকে মাছ আনতে গেছিলো, মাছ পাইনি, তো ডিম নিয়ে এসেছিলো, নারকেলের দুধ দিয়ে ডিম রান্না করা হয়েছে। আর এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া সেরে ও একটু বেরোবে বাজারের দিকে। আর এদিকে আমি আর ছেলে পরে খাবো। আর এদিকে বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বৃষ্টি হওয়া হচ্ছে বাবা, থেকে থেকে বৃষ্টি হয়, কিন্তু এখন খুব জোরদার বৃষ্টি হচ্ছে। আর আমি এদিকে বসে গেছি থানকুনি শাক বাছতে। হলুদ হলুদ পাতা যেগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে এই যে ভালো পাতাগুলো বেছে নিয়েছি, সকালে বাটবো বলে। আর এই থানকুনি পাতা কিন্তু আমি কাঁচা কাঁচাই খেয়ে নিতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আর বাটা তো গরম ভাতে দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে পরের দিন। চলো টাটা, এখানেই শেষ করছি। আর আমি তো এদিকে শাক বেচেই যাচ্ছি, শাক বেচেই যাচ্ছি, আর আমার এদিকে ব্লগ শেষ হয়ে গেল, অথচ আমার শাক বাছা শেষ হচ্ছে না। এই যে আমার শাক বাছা কমপ্লিট। তো চলো চলো গুড নাইট, আর ব্লগটা বেশি বড় করব না।